আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, ইতিপূর্বে আমরা নিয়মতান্ত্রিকভাবে আকীদার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। প্রথমত আকীদাকে বিশুদ্ধ করতে হলে আকীদা থেকে শিরক, কুফর, বেদাত দূর করে আকীদা সম্পর্কিত, ঈমান সম্পর্কিত 12টি বিষয় প্রত্যেককেই জানতে হবে, মুখস্থ করতে হবে এবং নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় তার ঈমান, তার আকীদা বিশুদ্ধ হবে না। তো আকীদার সম্পর্ক বিশ্বাসের সাথে, আর বিশ্বাস ঠিক না ব্যাঠিক সেটা নির্ণয় করতে হবে ইলমের দ্বারা, জ্ঞানের দ্বারা, জানার দ্বারা। তো একজন ব্যক্তি যদি আকীদা সম্পর্কে জানতে পারে তাহলে তার আকীদা সে বিশুদ্ধ করতে পারবে। আর আকীদার ইলম না থাকলে, আকীদার জ্ঞান না থাকলে সে তার আকীদাকে বিশুদ্ধ করতে পারবে না। শুধু আমলের মাধ্যমে ঈমানকে বিশুদ্ধ করা যায় না, আকীদাকে সহি করা যায় না। এবং ঈমান এবং আকীদা থেকে শিরক, কুফর, বেদাত দূর করা যায় না। এগুলি করার জন্য ইলম পূর্ব শর্ত। তো আমাদের উদ্দেশ্য হলো ঈমান এবং আকায়েদের বিস্তারিত আলোচনা করব, যাতে প্রত্যেকটা মুসলিম ঈমান আকীদা সম্পর্কে বেসিক জ্ঞান অর্জন করতে পারে, প্রাইমারি জ্ঞানগুলি অর্জন করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন, আমিন। প্রিয় মুসলিম ভাইরা, আলোচনা চলছিল ঈমানের 12টি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় শিরিক নিয়ে। তো শিরিক দুই প্রকার, বড় শিরিক, ছোট শিরিক। তো বড় শিরিক কাকে বলে, কত প্রকার ইত্যাদি নিয়ে আমাদের আলোচনা হয়েছে। এই মাজলিসে আলোচনা করব শিরিক কত প্রকার, এটার ধারাবাহিক আলোচনা চলছিল। এই মাজলিসে আমরা আলোচনা করব মিলাদে নবীর রূহ হাজির হওয়া, এই আকীদায় যারা বিশ্বাসী তারা বড় শিরকের মধ্যে লিপ্ত। তো আমরা ইতিপূর্বে বড় শিরক কতগুলি সমাজে প্রচলিত বড় শিরক নিয়ে আলোচনা করছিলাম, বিভিন্ন বড় বড় শিরক নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মিলাদ অনুষ্ঠানে নবীর রূহ হাজির হওয়া মনে করা শিরক, এবং এটা বড় শিরক। একদল মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিলাদ নামক বেদাত অনুষ্ঠান করে তারা আকীদা পোষণ করে যে এই মিলাদের মধ্যে যদি আমি নবীর ভালোবাসায় দাঁড়িয়ে যেতে পারি তাহলে নবীজি খুশি হন, আর নবীজি মিলাদ অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হন অথবা তার রূহ উপস্থিত হয়, এই কারণে প্রত্যেকে দাঁড়িয়ে যায়। এই বিশ্বাস যদি কেউ পোষণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদে হাজির নাজির, তিনি সব কিছু দেখেন এবং তিনি সশরীরে উপস্থিত হতে পারেন অথবা তার রূহ উপস্থিত হয়, তাহলে এটা সুস্পষ্ট বড় শিরক। একটা বিষয় মনে রাখতে হবে, আল্লাহ পাকের আলিম, জ্ঞান, নিয়ন্ত্রণ সর্বত্র বিরাজমান। এখন আমি যদি নবীকে সর্বত্র বিরাজমান মনে করি বা সবকিছু শোনে, সবকিছু দেখে, বা সশরীরও আসতে পারে, উপস্থিত হতে পারে, বা নবীর রূহ আসতে পারে, তাহলে আমি নবীকে আল্লাহর সাথে শরীক করলাম, তখন এটা বড় শিরক হয়ে যাবে। আর আল্লাহ তাআলাও সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান নন, বরং তিনি আরশের ঊর্ধ্বে আছেন। তবে তার ইলম, তার গুণাবলী, তার জ্ঞান এটা সর্বত্র বিরাজমান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে নাসাই 1281 নম্বর হাদিস, সুনানে তিরমিজি 3600 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস বর্ণিত, সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আন আব্দুল্লাহি قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালামা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহর একদল খাস ফেরেশতা রয়েছে যারা পৃথিবীময় বিচরণ করে থাকে এবং আমার উম্মতের পক্ষ থেকে আমার কাছে সালাম পৌঁছায়। এই হাদিস থেকে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে কোনো মিলাদ অনুষ্ঠানে উপস্থিত হন না এবং তার রূহ উপস্থিত হয় না। যারা মনে করবে তারা বড় শিরকের মধ্যে লিপ্ত আছে।
আরেকটি হাদিস সুনানি তিরমিজি 2754 নম্বর হাদিস এবং মিশকাত 4698 নম্বর হাদিস। আন আনাসিন কল মা কানা শাখসুন আহাব্বা ইলাইহিম মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানু ইযা রাআউহু লাম ইয়াকুমু লিমা ইয়ালামু মিন কারাহিয়াতিহি লিযালিকা। হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আর বেশি প্রিয় কেউ ছিল না, অথচ তারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন তখন তারা দাঁড়াতেন না, কেননা তারা জানতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পছন্দ করেন না। সুতরাং প্রচলিত মিলাদ একটি স্বীকৃত বেদাত, আর এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উপস্থিত হন অথবা তার রূহ উপস্থিত হয়, এই বিশ্বাস পোষণ করা এটাও বড় শিরক। কারো সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না এবং তিনি কঠোরভাবে এটাকে নিষেধ করেছেন। তো মিলাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হন এ ধারণার মাধ্যমে আরও একটি জঘন্য শিরক করা হয়, আর তা হলো ইলমুল গায়েবের ক্ষেত্রে রাসূলুল্লাহকে আল্লাহর অংশীদার বানানো। কেননা মিলাদে হাজির হতে হলে তাকে জানতে হবে পৃথিবীর কোথায় কোথায় মিলাদ হচ্ছে, কখন তথাকথিত মিলাদ অনুষ্ঠিত হচ্ছে, আর তখনই তাকে হাজির হইতে হবে। তো এই যে ইলমে গায়েবের বিষয়টা, আর ইলমে গায়েবের আকীদা পোষণ করা, আল্লাহ ছাড়া অন্য কেউ কিছু জানে, অদৃশ্যের খবর রাখে, এই আকীদা পোষণ করা শিরক। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। সূরা নামল 65 নম্বর আয়াত। হে নবী, আপনি বলুন, আসমান ও জমিনে আল্লাহ ব্যতীত কেউ গায়েবের ব্যাপারে জানেন না। তো আমরা আয়াতে কারিমা এবং হাদিস থেকে বুঝতে পারলাম প্রচলিত মিলাদ অনুষ্ঠানের যত কার্যক্রম এসবই বেদাত। আর যদি কেউ মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হন বা তার রূহ উপস্থিত হয়, তাহলে এটা বড় শিরক হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই প্রচলিত স্বীকৃত বেদাত এবং শিরকি আকীদা থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।